প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার সাত আগস্ট দুই হাজার চব্বিশ, তেইশ শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, এক সফর চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার। বঙ্গভবনে বৈঠক, আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রস্তাব ডক্টর ইউনূস সম্মত, আপত্তি নেই রাজনৈতিক দলগুলোর। হামলা আগুনের পর ঢাকার বেশিরভাগ থানায় পুলিশ নেই। সোমবারের সংঘাতের ঘটনায় আরও একশো তিন জনের মৃত্যু। দুই কক্ষ দুই কক্ষের বিবৃতিতে জয়শঙ্কর, অল্প সময়ের নোটিশে ভারতে আসতে চেয়েছেন হাসিনা। সচিবালয়ে ভয় আতঙ্কে হঠাৎ অফিস ত্যাগ। স্বৈরাচারী শাসকদের কিভাবে থামানো যায়? The News, Yunus to lead interim government, জাতীয় সংসদ dissolved. Khaleda Zia freed, two thousand two hundred people mostly from B N P Jamaat get bail to release from Aynaghor. Hasina's stay in India to prolong. দৈনিক সমকাল, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। বঙ্গভবনে বৈঠক, পনেরো থেকে বিশ সদস্যের সরকার চূড়ান্ত হয়নি শপথের দিনক্ষণ। প্যারিস থেকে ডক্টর ইউনূস দেশে ফিরতে পারেন আজ। সমন্বয়কদের পক্ষ থেকে যাদের নাম প্রস্তাব আলোচনার মাধ্যমে চূড়ান্ত হবে। আট বছর পর অন্ধকার আয়নাঘর থেকে আলোতে, সাবেক সেনা কর্মকর্তা সহ দুজন মুক্ত। বেশিরভাগ থানা লণ্ডভণ্ড, নেই পুলিশ। তাদের এত ত্যাগের পর আমরাও দায়িত্ব আছি দায়িত্বে আছি। The Daily Star, Yunus to helm interim government, protest organizer meet president, chief of three service at Bangabhaban to discuss outline for a government. Awami League stress at a political death.
Army goes through major reshuffle. Khaleda Zia freed after presidential pardon. Jugantor, doctor Yunus অন্তর্বর্তী সরকার প্রধান। ভেঙে দেওয়া হলো জাতীয় সংসদ। মুক্ত খালেদা জিয়া সাড়ে ছয় বছর পর চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার প্রস্তুতি আছে। নিরাপত্তাহীনতায় পুলিশ, অর্ধশত সিনিয়র কর্মকর্তা আত্মগোপনে। দিল্লির গোপন স্থানে সুরক্ষিত শেখ হাসিনা। দেশ ছাড়লেন আওয়ামী লীগ নেতাকর্মী, সাবেক প্রতিমন্ত্রী পলক ও দুই ছাত্রলীগ নেতা আটক। শোকের পাহাড় স্বজনের বুকে। যা যায় দিন, সংসদ বিলুপ্ত, খালেদা জিয়া মুক্ত। পুলিশবিহীন সারা দেশে জনমনে আতঙ্ক। বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত, সতর্ক অবস্থান রাখবে সেনাবাহিনী। জয়শঙ্কর। শেখ হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা ছাত্রদের। বিএনপি খসরু রিজভীসহ হাজারো নেতাকর্মীর জামিন। বিমানবন্দরে আটক হলেন হাসান মাহমুদ পলক সহ ছাত্রলীগের দুই নেতা। অব্যাহত সংঘাতে নিহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। সংখ্যালঘুদের সুরক্ষায় পদক্ষেপ নেই কেন, প্রশ্ন শিক্ষক নেটওয়ার্কের। আমরা গণতান্ত্রিক শাসন দেখতে চাই, যুক্তরাষ্ট্র। খবরের কাগজ, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান, মুক্তি পেলেন খালেদা জিয়া। খসরু, আমান, রিজভী, পরওয়ার, পার্থ, এনি নূর সহ বাইশ জনের জামিন। হাসিনার অনুরোধে হেলিকপ্টার ঢুকতে দেওয়া হয় ভারত। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে রদবদল, মেজর জেনারেল জিয়াউল আহসানকে অব্যাহতি। শেখ হাসিনার মার্কিন ভিসা বাতিল, লন্ডনে আশ্রয় অনিশ্চিত। মামুনকে অব্যাহতি, নতুন আইজিপি ময়নুল। নজরদারিতে বিমানবন্দর, আটক হচ্ছেন সাবেক মন্ত্রী, এমপি ও নেতাকর্মীরা। প্রতিদিনের বাংলাদেশ, ডক্টর ইউনূসই সরকার প্রধান। আশাবাদী হতে চাই, কিন্তু সম্ভব কি? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত।
হাসিনাকে আরও কিছুদিন সময় দেবে ভারত। নেত্রীর আগেই দেশ ছাড়েন মন্ত্রী এমপিদের অনেকেই। সেনাবাহিনীর শীর্ষ ছয় পদে রদবদল। হামলা নৈরাজ্য রুখে দাঁড়াও। চৌধুরী মামুনের চুক্তি বাতিল, নতুন আইজিপি মইনুল। ঢাকার ছয় হাসপাতালে তিরানব্বই ছাত্র জনতার লাশ, পুলিশের পঁচাত্তর। নয়া দিগন্ত, বিশৃঙ্খলা পরিস্থিতিতে শঙ্কা, অন্তর্বর্তী সরকার গঠনে বিলম্ব। সারা দেশে সহিংসতা, অগ্নিসংযোগ, পুলিশের গুলি, নিহত আশি। বেগম খালেদা জিয়ার মুক্তি। অন্তর্বর্তী সরকারের যে প্রক্রিয়া হতে পারে যা বলল আইনবিদরা। ঢাকায় আজ সমাবেশে ঘোষণা বিএনপির, রাজনৈতিক শূন্যতা কাটতে কাটাতে দ্রুত সরকার গঠন করুন ফখরুল। আজকালের খবর, খালেদা জিয়া মুক্ত, আপাতত হাসপাতালে চিকিৎসা চলবে। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে রদবদল, জিয়াউল জিয়াউলকে অব্যাহতি। রাষ্ট্রপতির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈঠক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা। সংসদ বিলুপ্ত। নয়াপল্টনে আজ বিএনপির সমাবেশে সমাবেশে বক্তব্য দেবেন তারেক রহমান। সড়কে গতি ফেরাতে ট্রাফিকের দায়িত্বে শিক্ষার্থীরা। দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকার গঠন করুন। ভোরের আকাশ, খালেদা জিয়া মুক্ত, নয়াপল্টনে উল্লাস। শেখ হাসিনা দিল্লির গোপন আশ্রয়ে। বিশেষ কলাম, হিংসা নয় অহংকারই পতনের মূল, আশিস কুমার দে। জবাবদিহি, সংসদ বিলুপ্ত করে খালেদা জিয়াকে মুক্তি দিলেন রাষ্ট্রপতি। বিএনপি জামায়াতের বাইশশো নেতাকর্মী জামিন পেয়েছেন। প্রধান উপদেষ্টা হতে ডক্টর ইউনূসের সম্মতি। পালিয়ে বেড়াচ্ছেন এমপি মন্ত্রীরা, আশ্রয় চাচ্ছেন দূতাবাসে। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে সরকার। পার্লামেন্টে জয়শঙ্কর। প্রতিদিনের সংবাদ, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত। মুক্ত হলেন রিজভী, মামুন পরোয়ার। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত। ঢাকায় যান চলাচল নিয়ন্ত্রণ করলেন ছাত্ররা। আজকের দৈনিক, সামনে বড় চ্যালেঞ্জ, নতুন বাংলাদেশ গর্ব মোড়া, খালেদা জিয়া মুক্ত। পলাতক হাসিনাকে নিয়ে ভারতের তিন সিদ্ধান্ত। তিন মাসের মধ্যে নির্বাচন দাবি বিএনপির।
পালাতে গিয়ে ধরা, এখন নাশকতা করছে কারা? রাতের ঢাকাকে করছে অনিরাপদ। সেনার পাশে বীর বীর সেনারা মাঠে। আয়নাঘর থেকে মুক্ত শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল। বাংলাদেশ জার্নাল, জাতীয় সংসদ ভেঙে দিলেন রাষ্ট্রপতি, স্বাগত জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও, সংবিধানের কিছু জায়গা সংস্কার করার আহ্বান। চেয়ারপার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত দিয়ে মুক্তি দেওয়া হয়েছে। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার প্রস্তাব। পুলিশের সদস্য স্থাপনায় আক্রমণ চাল চালাবে না। শেখ হাসিনার ভিসা বাতিল, যুক্তরাষ্ট্র না দেওয়ার ইঙ্গিত যুক্তরাজ্যের। লক্ষ্মীপুরে ব্যাপক ভাঙচুর, রামগঞ্জে মডার্ন ডায়াগনস্টিক সেন্টারে হামলা, লুটপাট। The Daily Messenger, National National Parliament dissolved, Khaleda Zia released. Hasan Palak Saikat detained at H S I A. আমার সংবাদ, ডক্টর ইউনূসকে প্রধান করে সরকার গঠনের সিদ্ধান্ত, জাতীয় দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত। আজ নয়াপল্টনে বিএনপির সমাবেশ, প্রধান অতিথি তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মুক্ত। হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য আশ্রয় না দেওয়া না হওয়া পর্যন্ত ভারতেই থাকবেন হাসিনা। আন্দোলনের বিরোধিতাকারীরা লুটপাট করছে। গণভবনের নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী। বিমানবন্দরে আটকে দেওয়া হয়ে হলো হাসান মাহমুদকে, দিল্লি যাওয়ার সময় আটক হলেন Palak. The Business Post, students in meeting with President Yunus ready to lead. Hasina now in India, her U S visa status unclear. Khaleda Zia freed. ভোরের ডাক, ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার, বেগম খালেদা জিয়া মুক্ত। দৈনিক বার্তা, মুছে যাক গ্লানি, গুছে যাক ঝরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা, নতুন প্রজন্ম নতুন বাংলাদেশ। জাতীয় সংসদ বিলুপ্ত, আসছে অন্তর্বর্তীকালীন সরকার, বাংলা খালেদা জিয়া এখন মুক্ত। পলাতক হাসিনাকে নিয়ে ভারতের ভাবনা। তিন মাসের মধ্যে নির্বাচন চায় বিএনপি।
আসছে চিরুনি অভিযান, রাতের ঢাকাকে করছে অনিরাপদ, এখন নাশকতা করছে কারা? সবুজ বাংলা, পুলিশে ভয় আতঙ্ক থমথমে দেশ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।